প্রথমত আমাদের যে কাঁচা বাজারগুলো, এবং এখানে যেহেতু একটি জেলা শহর এবং সেই গ্রেটার জেলা শহর, সেখানে এই যে কাঁচা পণ্য যেগুলো আছে অনেক বিভিন্ন মোকাম থেকে আসে, বিশেষ করে এখন আমের সিজন, আমগুলো এখানে এখন রাজশাহী থেকে এখানে আমদানি হচ্ছে। তা আমি যে জিনিসটা খেয়াল করলাম যে দোকানগুলোতে কিন্তু আমাদের ভোক্তা আইন অনুযায়ী যে পাকা ভাউচার রাখার কথা এবং ক্রয় বিক্রয় রসিদ এগুলো থাকার কথা এবং সেটা মূল্য কত, এখানে আমের তো বেশি ভ্যারাইটি নেই, একটা বা দুইটা ভ্যারাইটি আছে, সে কত দামে কিনেছে কত দামে বিক্রি করেছে সেটা চার্টটা থাকার কথা, এগুলো কিন্তু ব্যত্যয় হচ্ছে। আমি এর বাইরে আমরা দেখলাম এখানে যে পেঁয়াজ যেহেতু এখানে বড় হাব এবং মূলত বাংলাদেশের একটা ওয়ান থার্ড পেঁয়াজ কিন্তু এই ফরিদপুর বেল্ট থেকে যায়, এবং এর আগেও আমি ফরিদপুরে পেঁয়াজের যখন ক্রাইসিস ছিল সেখানে এই ফরিদপুরে আমরা ভিজিট করেছি। আমি সেখানে সালথা সহ নগরকান্দা যেসব জায়গায় পেঁয়াজ উৎপাদন হয় সেই জায়গাগুলোতে ভিজিট করেছি। ঠিক এই মুহূর্তে এই বাজারে সত্তর থেকে আশি টাকার মধ্যে এখানকার দেশি পেঁয়াজ, এখানে ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হয় না, দেশি কিন্তু ভালো কোয়ালিটির পেঁয়াজ সত্তর থেকে আশি টাকা বিক্রি হয়। তারা আমাদের যেটা খুচরা, তারা এখানকার যে পাইকারি বা আড়ত থেকে কেনে এবং সেই আড়ত এগুলো এখানকার যে উপজেলায় যেখানে পেঁয়াজ উৎপাদন হয় সালথা নগরকান্দা থেকে এই পেঁয়াজগুলো আসে, মূলত ওই কৃষকরাই কিন্তু ওই হাটেই কিন্তু পেঁয়াজের দাম বৃদ্ধি, এবং সেই কারণে এখানে এখানে আলু যেটা দেখলাম যে রংপুর বগুড়া থেকে এখানে আলু আসে এবং আলু খুচরা পর্যায়ে আটান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে এবং এটি আমি বলবো অত্যাধিক। এখন এখানে তো আলু উৎপাদন হয় না বা এখানে কোল্ড স্টোরেজে নেই, এটি আসলে মূল যে জায়গাগুলো আছে হিমাগার বা যেখান থেকে সেখানেই আসলে দামটা বেড়ে গেছে, যেটা গত বছরও এইভাবে বেড়ে গেছিলো। সেই হিসাবে এখানে তারা তো ক্রয় যেটা করে সেটার উপরে একটা ছোট পার্সেন্টেজ ধরে বা তাদের একটা ব্যবসা ধরেই তারা এটি বিক্রি করে। আর এখানে আমরা ব্রয়লার মুরগি এখানে একশো আশি টাকা করে বিক্রি হচ্ছে এবং খুচরা পর্যায়ে, এবং সেটি দেখলাম যে রিজনেবল। ডিম নিয়ে এখন অলরেডি সারা দেশে উত্তপ্ত অবস্থা এবং ঢাকাতে অলরেডি খুচরা পর্যায়ে একশো সত্তর টাকা পর্যন্ত ডজন হয়ে গেছে। এখানে একটু কম পেলাম, এখানে পঞ্চান্ন থেকে ষাট টাকা, একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা করে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে। ডিম নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করেছি। আজকে ঢাকাতে আমাদের দুইটা টিম এটা নিয়ে অভিযান করেছে। আগামীকালকে সারা দেশে আমরা ডিম নিয়ে কাজ করব। এটা আমরা এর আগের অনেকগুলো দু বছরও কিন্তু ডিম নিয়ে অনেক কাজ করেছি। আমরা এই বছর দেখি কেন ডিমের দাম বাড়লো। আমরা আগে মাঠ পর্যায়ে এগুলো দেখে খুচরা পাইকারি এবং যেখানে ডিমের যে আড়তগুলো আছে সেগুলো আমরা মনিটরিং করে আমরা হয়তো আগামী সপ্তাহে যারা বড় বড় ফার্ম আছে এবং যারা ঢাকার তেজগাঁ এবং কাপ্তান বাজারে যে আড়ত আছে তাদের নিয়ে আমরা হয়তো আগামী সপ্তাহে বসবো। মোটামুটি আমার কাছে যেটা পরিলক্ষিত হলো যে আর এখানে যে টিম যেটা কাজ করে, বিশেষ করে আমাদের জেলা প্রশাসনের নেতৃত্বে ভোক্তা অধিকার সহ এবং ক্যাব এবং আমাদের চেম্বারের যারা আছেন এবং আমাদের বাজার কমিটিগুলো, এবং তাদের সাথে আমি কথা বললাম, সকালে একটা মিটিংয়েও ছিলাম, সেখানে তারা খুব অ্যাক্টিভ। এবং আমি যেটুকু ফিডব্যাক পেয়েছি, ফরিদপুরে বাজার নিয়ে যে অস্থিরতা, দ্রব্যমূল্য, সেটা খুব বেশি এখানে নেই। তবে এই দ্রব্যমূল্য বৃদ্ধি এটি অনেকগুলো কারণে সারা দেশেই বৃদ্ধি পেয়েছে, সেটার রিফ্লেকশন তো এখানে থাকবে। বিশেষ করে ইম্পোর্টেড যে পণ্য, সেখানে আপনার ডলারের অ্যাডজাস্টমেন্ট সহ সেখানে দাম কিন্তু আপনার সেই তিন বছর আগে যে দাম সেই দামে পাবেন না। কিন্তু যে জায়গাটায় আমাদের মূল কাজটা সেটা হলো যে যে ব্যবসায়ীরা যে পর্যায়ে খুচরা হোক, পাইকারি হোক, আড়ত হোক, তারা যে পর্যায়ে কেনাকাটা করে সেখানে তারা একটা মিনিমাম মার্জিন রেখে বিক্রি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক কোনো কিছু হলে আমি এখানে আমাদের যারা মিডিয়ার ভাইরা আছেন আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা খুব পজিটিভ নিউজ করেন এবং যখনই যে কোনো ক্রাইসিস সেটা আপনারা তুলে ধরেন, এবং আপনাদের এই তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে গেছে। আমরা আপনাদের এই তথ্যের উপরেই কিন্তু আমরা আমাদের প্ল্যান করি আমরা কোন জায়গাটায় কাজ করব। সেখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনারাও যদি কোনো জায়গায় কোনো অস্বচ্ছতা থাকে, কেউ যদি মজুত করে বা অহেতুকভাবে যেটি আপনারা খুব পপুলারভাবে বলেন সিন্ডিকেট করে, সেরকম যদি কেউ করে সেই তথ্যগুলো আমরা দিবেন। আমাদের সরকারের পক্ষ থেকে যতগুলো অর্গানাইজেশন আছে, জেলা প্রশাসনের নেতৃত্বে আমাদের ভোক্তা অধিকার, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটি, সবাই মিলেই আমরা এই মানুষের যে স্বস্তির জায়গা, মাননীয় প্রধানমন্ত্রী দ্রব্যমূল্য নিয়ে উনি খুবই কনসার্ন, সেখানে কেউ যেন এভাবে আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে দামটা না বাড়ায় সেটা নিয়ে আমাদের সর্বাত্মক আমাদের মনিটরিং এবং প্রয়োজনে আমরা অভিযান করে এটি নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছি। এই জন্য আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি।